তো রোববার একটু পাসারে আসলাম, আপনার ভাবিকে নিয়ে পাসারে ঘুরতে আসলাম, কিছু কেনাকাটা করা লাগবে আম্মু। তো আমার কাজের সাইটে আমার লোকের কিছু প্যান লাগবে কাজের জন্য।
সাইজ আমার কাজের লোক সাইটে প্যান চাইছে, বলছে বস একটা প্যান নিয়ে এসে, প্যান ছিঁড়ে গেছে, তাই আইসি পুরাতন মার্কেটে। সাইজ হলো উনত্রিশ, একটা উনত্রিশ সাইজ দেখো, উনত্রিশ সাইজ, উনত্রিশ আঠাশ
করে একটা হাটের দিন, যেমন আমাদের বাংলাদেশে বলে সোমবার বৃহস্পতি হাটের দিন, সেই রকম এখানে এক এক জায়গায় এক একবার একটা করে হাটের দিন, সেখানে সকল ধরনের জিনিসপাতি পাওয়া যায়। বাংলাদেশি থেকে সকল প্রকার শাকসবজি সব কিছু তাজা পাওয়া যায়। তো প্যানটা বাঁচতেছে অনেকক্ষণ হলো।
ইয়ে মুরব্বী মানুষ, বয়স মনে করো যে চল্লিশের উপরে। হ্যাঁ ল ল ল হলো Abang ni harga berapa? Lima. Semua lima ringgit.
Satu lima ringgit.
Tak, ini harga semua sama.
Ini sepuluh.
Ini, oh ini oke. তাহলে দেখো এই সাইডে এটা দশ টাকা করে, আর এটা হলো পাঁচ টাকা করে। তাহলে একটা লো কালার যে কোনো হলে হলো নাও। শর্ট প্যান্ট থেকে শুরু করে সব কিছু এখানে আছে।
তো এই পাশের সাইডটা হলো মিনুম, মিনুম বলে শরবত। তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো মানে কাপের ভেতরে রাখছে, একটা করে কাপ দুই টাকা তিন টাকা, একটা করে বাটি বলে আর কি, বাটির ভিতরে রাখা আছে। মানে অনেক জায়গায় আছে না, ঢাকা মার্কেট যেমন ওই সাইড ভাগা দিয়ে রাখে, ভাগা বলে আর কি। এই ড্রাগন ফল ওই পাশে সাথে মুরগির গিলা করে যা পুরো পুরো বিক্রি করে, ফলমূল সব কিছুই আছে। মোট কথা একটা বাংলাদেশে যেমন আমাদের আহ হাট হাটবার বলে, সেরকম হাটবার Pasar বলে Malaysia তে, রোববার করে আমার রুম। তো হালকা পাতলা কেনাকাটা শেষ করলাম, ব্যাগ দুইটা আপনাদের ভাবির কাছে আছে। তো মেয়েকে নিয়ে আগে আগে আমরা আসলাম, আর মেয়ে আবার সবার আগেও লক খোলা মাত্র গাড়ির ভেতরে উঠে বসে। তো এখন একটু ঘুরতে যাব, জেদ ধরছে আবু পার্কে যাবো পার্কে যাবো। তো রুমের পাশে পার্ক আছে, একটু মেয়েকে নিয়ে রাতে ঘোরাফেরা করে তারপরে বাসায় যাব। তো ভালো থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।